যে কোনো প্রকারের সেহের জাদু কালো জাদু আইন বলা হয় পদ্মজল আর হাসাদ মানে হলো হিংসা এই সেহের আইন হাসাদ থেকে বেঁচে থাকার জন্য খুবই মাসনুন, মনাসিব কিছু আমল আমরা জানিয়ে দিচ্ছি ইনশাল্লাহ এগুলো দৈনন্দিন আমল করতে পারেন কেউ চাইলে সকাল সন্ধ্যায়ও আমল করতে পারেন আবার কেউ চাইলে এগুলো আয়াতগুলো পড়ে পানিতে দম করে খেতেও পারেন ওই পানিতে গোসলও করতে পারেন এবং সেখানে আরো ভালো হয় যদি সাতটা বড়ই পাতাকে পিসে বেটে দেওয়া হয় এটা এমনিতে আমার আমার অভিজ্ঞতা থেকে বলা যে যদি নিয়মিত এগুলো পড়াও হয় সকালে সন্ধ্যায় বা রাতে এমনি আয়াতগুলো পড়া হয় পড়ে দম করা হয় গায়ে বা মাসাহ করা হয় বা পানিতে ফু দিয়ে পানি খেয়ে নেওয়া হয় এতেও ইনশাল্লাহ আল্লাহ চাইতো সমস্ত ফেতনা থেকে হেফাজতে থাকবেন বা কেউ যদি ফেতনা করতেও চায় ইনশাল্লাহ কাজ হবে কাজ হলেও সাময়িক হবে ঠিক আছে এটা একটা অসুস্থতার মতোই যে কোনো অসুস্থতা সারতে যেমন সময় লাগে এটা সারতে একটু সময় লাগতে পারে তাই বলে হতাশ হওয়া যাবে না চেষ্টা চালিয়ে যেতে হবে এর আগে প্রথমে শর্ত হচ্ছে এক নাম্বার যে খালেসভাবে ভাবে আল্লাহর কাছে তবা করা খালেজ ভাবে আল্লাহর কাছে তবা করা রিজিকটা হালাল করার চেষ্টা করা আল্লাহর দিকে রুজু হয়ে যাওয়া আল্লাহর দিকে নিজেকে রুজু করে ফেলা আল্লাহ পাখের উপর রুজু করা চার হলো আল্লাহর উপর তাবাক্কল করা ভরসা করা পাঁচ নাম্বার হচ্ছে আমাদের সমাজে যে কবিরাজ তারপরে যে তান্ত্রিক তান্ত্রিক এগুলো থাকে এদের শরণাপন্ন ভুলেও না হওয়া ওখানে গেলেই আপনি মুসিবতে পড়বেন আর সমস্যা করবেন এবং কুফুরিও হয়ে যেতে পারে ওখানে শীর্ঘ হয়ে যেতে পারে এগুলো করবেন না আরেকটা জিনিস যেটা আমরা না চাইতেও করে ফেলি বা চেষ্টা করার পরে হয়তো আমরা দূরে থাকতে পারি না সেটা হলো অনলাইন এইটা থেকে একশো পার্সেন্ট থাকার চেষ্টা করা উচিত আমিও নিজেকেও বলছি আপনাদেরকেও বলছি এটাই মনে হয় সবচেয়ে বড় সমস্যা এমনিতে একটা মানুষের চোখ লাগা বদনজর লাগা সেহের করা একক ব্যাপার এটা হচ্ছে একটা পুরো আহ মানে শয়তানের একটা দল আপনার পিছনে লেগে যাবে ঠিক আছে আর ইব্রিজ শয়তান এবং তার দল দুর্বল এটা মনে রাখবেন ইবলিস শয়তান এবং তার দল দুর্বল মানুষ শয়তান এবং তার দল বল শক্তিশালী মানুষ যখন শয়তানের রূপ ধারণ করে তখন এই মানুষ শয়তান ইবলিসের চাইতে বেশি শক্তিশালী আর এই মানুষ শয়তানদের চাইতে শক্তিশালী হলো দূষিত নফস দূষিত নফস যার নবসের মধ্যে দূষণ আছে তার জন্য মানুষ শয়তানেরও প্রয়োজন নাই জিন শয়তানেরও প্রয়োজন নেই আমরা এই পয়েন্টগুলো নিয়ে পরে কথা বলবো নবসের দূষণ কিভাবে দূর করা যায় মানুষ শয়তান থেকে কিভাবে আসবো জিন শয়তান থেকে কিভাবে আসবো আপাতত আমি প্রথমে কিছু কোরআনের আয়াত বলে দিচ্ছি যেগুলো আমরা নিয়মিত পড়ার চেষ্টা করবো চান এই নিয়মিত পড়াটা কিন্তু বাধ্যতামূলক না আমরা যদি পড়ি তাহলে নিরাপদ থাকবো এবং দৈনন্দিন একটু কোরআন তেলাবাত হয়ে গেল প্রত্যেক ঘর ফেরে দশ হবে অন্তত পক্ষে দশ হবে ইনশাল্লাহ তেলাবাদ যারা জানি না অবশ্যই শিখবো যে কোনো ভাবেই হোক শিখতে হবে এখানে শেখেন বা বাসায় শেখেন বা অনলাইনে শেখেন বা কোন উস্তাদের কাছে অবশ্যই অবশ্যই শিখতে হবে এটা এটা ফরস নিজের উপর ফরজ করে নেওয়া আর অজু অবস্থায় থাকার চেষ্টা করা সব সময় অজুর হালতে থাকার চেষ্টা করা মাজুর হ্যাঁ অজু চেষ্টা করবে তারা থাকার জন্য যদি ভেঙে যায় ভেঙে যাবে ঠিক আছে পবিত্র থাকার চেষ্টা করা কাপড় পবিত্র রাখার চেষ্টা করা যে বাসায় আছে সেই বাসার মধ্যে ছবি মূর্তি না রাখা ছবি মূর্তি এগুলো না রাখা মিউজিক একটা মিউজিকের সাথে যারা সম্পৃক্ত আছে তারা সেহারগ্রস্ত হয়ে যেতে পারে জাদুগ্রস্ত হয়ে যেতে পারে এটা খুব সহজ হয়ে সহজে সহজে আর যারা এমন হয় যে মিউজিক ছেড়ে দিয়েছেন এক সময় কেউ শুনতো বা জড়িত ছিল ছেড়ে দিয়েছে তারাও অনেক সময় ভুক্তভোগী হয় এটা হচ্ছে সয়তানের মাধ্যম মানুষকে পাওয়া বাগে পাওয়া নেশা একটা হচ্ছে মাদক নেশা নেশা তার দ্রব্যের সাথে যারা সম্পৃক্ত সেহারগ্রস্ত হয়ে যাবে জাদুগ্রস্ত হয়ে যেতে পারে ডক্টরের কাছে গেলে বলবে মানসিক সমস্যা মানসিক সমস্যা না এটা এটা সেহের আইন হাসাদ ওই সেহের আইন হাসাদের মধ্য দিয়েই মানসিকভাবে সে ভারসাম্যহীন হয়ে গেছে মেয়েদের মধ্যে আর অনেক বেশি লাগে চলাফেরা বাইরে করলে অসুস্থ অবস্থায় থাকলে নাপাক অবস্থায় থাকলে এই সময়গুলোতে মনে হয় যেন উপর দল বা পুরো ভারসাম্য আচরণ করা শুরু করে এই সময়গুলোতে এগুলো খুবই মানে কেয়ারফুল থাকার বিষয় যদিও আসলে এগুলোতে আমি ব্যক্তিগতভাবে এত বেশি কেয়ারফুল কখনোই ছিলাম না এখন যতটা কেয়ারফুল এর আগেও বহুবার আমি এসবের শিকার হয়েছি শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন রাষ্ট্রীয় মশানল অনেক কিছুই হয়েছে কিন্তু সেহের আইন হাসাক এগুলো যে এত ক্ষতিকর সেটা আমার ধারণাও ছিল না কখন আল্লাহাক যেন আমার মতো আপনাদের সবাইকে হেফাজত করেন এবং কেউ যেন এসবের ফেতনায় কোনো ক্ষতিগ্রস্ত না হয় আমরা সবার জন্য দোয়া করি তো এগুলোর মধ্যে প্রথম যে আমলটা করতে হবে যে এই কাজগুলোর পর যে ফরজ ওয়াজিবগুলো ঠিকঠাক মতো আদায় করতে হবে ফরজ অন্তত ঠিকঠাক মতো আদায় করা এবং যে সময়গুলোতে দোয়া কবুল হয় সে সময়গুলোতে দোয়া করা বেশি আবার বলছি যে সময়গুলোতে দোয়া কবুল হয় এই সময়গুলোতে বেশি বেশি দোয়া করা যেমন শেষ রাত রাজ্য বাক্ত যেমন দুই আজানের মাঝখানে আজানে আমাদের মাঝখানে যেমন সিজদায় এই আপনার সালাম ফিরানোর পরে সালাম ফিরানোর আগে হ্যাঁ তারপরে হ্যাঁ হ্যাঁ এই যে খুধবার চলাকালীন জুমার দিনে বুধবার চলাকালীন মনে মনে দোয়া করা তারপর আসর থেকে মাগে জুমার দিনে দোয়া করা বৃষ্টি হোক সেই সময় দোয়া করা তারপরে ধরেন যে আপনি মুসাফির মুসাফির হালতে দোয়া কবুল হয় এরকম বহু সময় আছে রোজা রাখা অবস্থায় ইফতারির আগে এই সময়গুলো তো আমরা জানি একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন এগুলো জেনে নিয়ে বেশি বেশি আল্লাহ পাকের কাছে দোয়া করা আর যেটা বললাম যে কোরআন তেলাওয়াতটা অবশ্যই করবো ফরজ ওয়াজিব এর উপর পাবন থাকা মহিলাদের ক্ষেত্রে পর্দার ব্যাপারটা খুব জোর জোরালোভাবে দেখা আর কি বাসার পরিবেশটা ইসলামিক করার চেষ্টা করা কোনো রকমের এই ছবি কুকুর কুকুর মূর্তি টুর্তি এগুলো বাসায় না রাখা বাসা হ্যাঁ এগুলোও এগুলোও না রাখা সাফ সুতরা রাখতে হবে বাসা বাসায় জিন চালান করে দেয় মানুষ মানুষ বাসায় জিন চালান করে দেয় মানুষ এগুলো দেখুন সত্য এগুলো সায়েন্স বিশ্বাস করবে না কিন্তু এগুলো আমাদের শরিয়ার মধ্যে আছে এগুলো শোনার পরে আবার সবসময় এটা মনে করবেন না যে সব কিছু ওই কারণেই হচ্ছে এমন আবার সাইকোলজিক্যাল পরিবর্তন যেন না হয় শক্ত থাকা কিন্তু এটা সত্য এটা হয় কিন্তু এগুলো দুর্বল এগুলো দুর্বল যার উপর যত শক্তিশালী সেহের আইন হাসাদ হয় তার মানে প্রতিক্রিয়াটা তত বেশি হয় আর এগুলো খুব পারদর্শী এই এই তান্ত্রিকরা বেশিরভাগই বিধর্মী আর এগুলোর ইফেক্টেড হয়ে যদি কেউ ডক্টরের কাছেও যায় ডক্টর তিনটা প্রশ্ন করে তারপরে ওকে অ্যান্টি ডিপ্রেশন একটা ওষুধ দিয়ে মানসিক সমস্যা আসলে ওই সমস্যার সলিউশন কী সলিউশন তারা দিতে পারবে না সলিউশন এখন যদি কোরআন সলিউশন কি কোরআন এইটাই সলিউশন আর দোয়াগুলো সিজদা হালতে করাও খুব ভালো এই সময় বেশি দোয়া কবল হয় আর দিনের একটা অংশে দোয়ার জন্য নিজেকে খালিজ করে নিতে হবে যে এই সময়টাতে আমি দোয়া করবো শুধু চেষ্টা হতে পারে ফজরের পর হতে পারে ইশরাকের আগে হতে পারে যত দোয়া আল্লাহ পাকের কাছে হাত তুলে দোয়া করা আর আমি সবচেয়ে বেশি উপকৃত হয়েছি ওমরাহ এর মধ্য দিয়ে ওমরাহ সফর এবং বাইতুল্লাহ জিয়ারত তাওয়াফ সাই এবং বাইতুল্লাহ ধরে দোয়া করে দোয়া কবুলের জায়গাগুলোতে দোয়া করলে আমার কাছে এমন মনে হচ্ছিল যে দোয়া করার সাথে সাথেই আমি সুস্থ হয়ে গেছি ঠিক আছে এরকম একবার দুইবার না আমাদের জীবনে বেশ কয়েকবার এমন ঘটনা ঘটেছে কন্টিনিউয়াসলি ঘটতেই থাকে যারাই অনলাইনে আসছে মানুষের চোখের সামনে আসছে কিছু কাজ করতে চায় বা মানুষের কাছে পরিচিতি পেয়েছে ভাইরাল হয়ে গেছে আর কি তাদের এই সমস্যাগুলো হবে এই সমস্যা বেশি পড়বে আর যে ভাইরাল হতে চায় না লোকজন থেকে আড়াল হতে চায় কিন্তু কোনোভাবে আল্লাহ তার ব্যাপারটা উপস্থাপন করে দিচ্ছেন দাওয়ার দাওয়া জিহাদ ট্যাবলেট ইত্যাদি তাকে আল্লাহ হেফাজত করবে এই ঠিক আছে তো এই হেফাজত থাকার জন্য আল্লাহ আল্লাহ উপরে আলামিনের সাথে কানেকশনটা বেশি জরুরি আর আল্লাহপাকের কানেকশনের জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে নামাজ তেলাওয়াত দোয়া জিকির নামাজ তেলাওয়াত দোয়া এবং জিকির ও ইস্তিগফার তো প্রথমে আমি কিছু জিকির বলি এক নাম্বার হল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা বলে খুব আছে ইল্লাহ ইল্লাহ এটা দৈনিক যতবার ইচ্ছা পড়ে কোনো সংখ্যা নির্দিষ্ট নাই যতবার ইচ্ছা পড়তে পারে দুই নম্বর হচ্ছে হাসবি আল্লাহ হাসবি আল্লাহ লখিদ এর সাথে এটাও হতে পারে নি আমান মৌলা অ নিয়ে আমান নসুম এরপরে আস্তাফরুল্লাহ তো লাগে আস্তফরুল্হ وأتوب إليك إيه لا إلا سبحانك إني كنت من الظالمين لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين جرت أردته لباس نار اللهم صلي على محمد وسلم اللهم صلي على محمد وسلم. وطبع اللهم صلي وسلم على نبينا محمد অথবা চাইলে আপনি পুরো দৌরুদ শরীফও করতে পারেন দৌরুদের আমলও খুব বাড়াই দেওয়া মরানা আব্দুল মালিক সাহেব একটা কথা বলতেন বা বলেছিলেন একদিন অন্যদেরকেও বলেছেন যে কোনো জটিল সমস্যা জটিল সমস্যা জটিল কোনো হাজত জটিল কোন মাকসাদ যেটা মনে হচ্ছে আপাত দৃষ্টিতে অসম্ভব খুব কঠিন অসম্ভব এটার জন্য একটা আমল আছে এই আমলটা খুব কম মানুষই করতে পারে আমিও করতে পারি নাই জীবনেও আমলটা জেনেছি জানাই দিলাম আপনাদেরকে যদি আপনারা পারেন তো করবেন যে কোনো হাজত হালাল বৈধ যে কোনো হাজত বাক্সাত বা যে কোনো সমস্যা থেকে নিষ্কৃতি কঠিন সিচুয়েশন থেকে বের হওয়া এইগুলোর জন্য একটা আমল বলা হয়েছিল আমাকে একদিন সেটা হলো এক হাজার রাগাত পড়

এটা হচ্ছে ওই আয়তের একটা ব্যাখ্যায় আসে বাস্তাই তোমরা ধৈর্য এবং নামাজের মধ্য দিয়ে আল্লাহ সাহায্য চান এক হাজার না পারি আমরা কিছু তো নিয়াত করতে পারি একশো রাঘাত পরব হ্যাঁ দিয়ে দিয়ে হতে পারে আমার সময় এমন হয় যে ঠিক আছে আমরা পঞ্চাশ জন মিলে এক হাজার আঘাত আসেন এমনও হয় অনেক সময় হতে পারে তো এই আমলগুলো আছে আরো আরো বেশ কিছু আমল আছে এগুলোর তো জিকিরগুলো বললাম এখন লিখেন যে আমাদের কোরআনের আয়াত এবং সূরাগুলা বলগুলা এক নাম্বার সুরা ফাতিহা এক নাম্বার এটা একবার পড়তে পারেন তিনবার পড়তে পারেন সাতবার পড়তে পারেন যতবার ইচ্ছা সূরা ফাতিহা খুবই উত্তম একটা শিফা আরোগ্য দুই নম্বর হল বাকারা এর শেষের তিন আয়াতের দুইশো পঞ্চান্ন দুইশো ছাপ্পান্ন মানে আয়তাল কুরসির আগের আয়াত পরের আয়াত এবং মাঝখানে আয়তাল এরপরে আছে সুরা আয়াল ইমরান এর শেষের দশ আয়াত

এটা খুব স্ট্রং খুবই কার্যকর সেটা হলো সোরাতুল ক্যাহাফ এর প্রথম দশায় সোরা ক্যাহাফের প্রথম দশ চার নাম্বার সুরা কেহাফের শেষের দশায় সরা কাহাফের শেষের দশায় এরপরে আছে সুরাতুল ইয়াসিন সরাতুল ইয়াসিন এটা এত গুরুত্বপূর্ণ একটা আমল যে আল্লাহ পাকের বড় বড় বুজুর্গ ওরা কখনো এই আমলটা ছাড়তেন না প্রত্যেক দিন তারা ফজর নামাজের পরে সরিয়ে আসে পড়তেন সকালবেলা আমল করার জন্য খুব মন আছে রাতে আমল করার একটা হাদিস আছে যদি জয়ীফ আমল করা যায় আমলের বিষয়গুলোতে জয়ীফ হাদিস আমল যোগ্য বুঝাতে পারছি কি এগুলো আমলের ব্যাপার এগুলো আমলই বিষয় সেখানে এগুলো দুর্বল বর্ণনা কিন্তু এমনি মোনাসি খুব তো এটা হচ্ছে পুরানের হৃদয় ঠিক আছে এবং এটা এটা হাজত পূরণ হয়ে যাবে চলে যাচ্ছে না আমি আপনাদেরকে বলবো যে পুরো কোরআন আগে তেলাওয়াত শিখে নেবেন তারপর আপাতত শুনতে পারেন আপাতত তেলোয় শুনতে পারেন কিন্তু পুরান তেল শিখতে হবে এবং এটা বাংলা দেখে থেকে পড়া যাবে না এভাবে ইয়া সিন ওয়াল কুরআন কিভাবে পড়বেন বাংলাতে কুরআন বলে ফেলবেন উচ্চারণ তো হলো না আলিফ লাম মিম এটাকে কিভাবে বাংলাতে লিখবেন যে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি এরটা হলো না উচ্চারণ আবার উচ্চারণ আরবি আরবি শিখতে হবে আরবি শেখাটাকে মানে আরবি শেখার একটা স্টেজ আছে একটা তো আপনি আরবি সাহিত্যে পারদর্শী হয়ে যাচ্ছে আর আরবি ভাষায় পারদর্শী হয়ে যাচ্ছে একটা হলো কোরআনের ব্যাকরণ শিখছেন কোরআনের তেলাওয়াত শিখছেন অন্তত কোরআনের এই তিলাবাত শিখা এবং কোরআনের কিছু ব্যাকরণ শেখাটা নিজের উপর ফরস করে নেন নিজে বাংলাদেশে আমরা অনেক বড় বড় শব্দের দাওয়াত দিয়েছি পর্যন্ত খিলাফা সেরিয়া আইমারা ইসলামী আইন শাসন এটা ওইটা তো সত্যি কথা বলতে এখন এই দশ বছর পরে এসে আমি বুঝতে পারতেছি যে এগুলো অনেক দূরের কথা অনেক দূরের পথ বাংলাদেশের জন্য ইল্লাম আশা আল্লাহ চাইলে হইতে পারে বাংলাদেশের জন্য এটা অনেক দূর কি বাদ মনে হচ্ছে এখনো আমাদের তেলাওয়াতি সহি হচ্ছে না বহু মানুষের কোটি কোটি মানুষের নামাজি নামাজি হচ্ছে না কোটি কোটি মানুষের পড়তেইছে না জাকাত নাই সমাজে হ্যাঁ আদব নাই আদব যেটা থাকে ইসলাম একটা আদব আখলাক আমি তো দেখলাম যে সমাজে যে সমাজে ম্যাক্সিমাম মানুষ তালাকেরই মাসালা জানে না ওই সময় আমি করতে মুসিবত যে যে সমাজে মানুষ একটা খিলাফা সিম্পল একটা মাসালা জানে না হজু গোসল নামাজের আকাম আকান তো সিম্পল মাসালা আমার এখন ভাইদের প্রতি নাসিহা যে বিয়ের আগে তালাকের মশালা জানা দরকার মানে পি এ করার আগে পালাকের মশলাগুলো জেনে নিতেও ঠিক আছে কয়টা কয়টা বলছে একটা সূরাফ দিহার বলেন তো আমাকে সোরা বাকারাত শেষের তিন সোরা আলিম নাহান শুধু দশ তাফেদ প্রথম দশ শেষের দশ সুর ই আসিল এবার লিখেন ছয় নাম্বার এটা সো সাত নাম্বার সোরা সফত দেখেন সফাৎ সুরা সফাত দুটো সূরা আছে এমন একটা সফ একটা সফ ফাত এটা বলছে সফ ফাত সূরা নাম্বার 37 37 এই সূরার প্রথম 10 আয়াত এই সূরার প্রথম 10 আয়াত এরপরে লিখেন সূরা রহমান সূরা আর রহমানের আয়াত নাম্বার হচ্ছে 34 নাম্বার আয়াত থেকে শুরু করে 45 পর্যন্ত কটা হইছে ভাইয়া 8টা সুরা কলাম সুরা কলাম এর শেষের দুটো আয়াত সুরা কলামের শেষের দুটো আয়াত এবার লিখেন সুরা তো তহা পঁয়ষট্টি থেকে সত্তর পঁয়ষট্টি থেকে সত্তর এই যে বললাম সুরা তহা পঁয়ষট্টি থেকে সত্তর এটা জন্যে জন্য খাস সেহরের জন্য খাস আয়াত এটা আর যেটা বললাম সুরা কলাম এর শেষের দুই আয়াত এটা বদনজরের জন্য খাস এবার যে একটা বলতেছি একটা সম্পর্কে সাহাবি আবদুল্লাহ মাসরুদ রাজিউল্লাহ মানহু মানে এমন একটা অবস্থা ছিল যে এক মারাত্মক অসুস্থ ব্যক্তি এই ধরনের সমস্যায় পাগলের মতো আচরণ করতেছে তার কানের কাছে গিয়ে তিনি আয়াতগুলো পড়ে ফু দিয়েছিলেন সাথে সাথে সে ব্যক্তি ভালো হয়ে গেছে এবং এটা নবী করিম সাল্লাহ আসলাম জিজ্ঞাসা করছেন যে কোন আয়াত পড়ছো তুমি

এক এক ব্যক্তি যিনি অসুস্থ ছিলেন তাকে আবদুল্লাহ বিন মাসুদ আলী আনহু চিকিৎসা করছিলেন এবং এই আয়াতগুলো পড়ে তিনি ফু দিয়েছিলেন সে সুস্থ হয়ে যায় তখন নবী করিম সাল্লাহ আল ইসলাম বলেছিলেন যে তুমি কোন আয়াতগুলো পড়েছো তখন তিনি যখন এই আয়াতগুলোর কথা বললেন এটা সুরাতুল মিনুন সুরা মিনুন মিনুন এই সুরার মধ্যে আছে শেষের দিকে একশো বারো নম্বর আয়াত থেকে নিয়ে একশো আঠারো নম্বর আয়াত পর্যন্ত اكشو باروتك يعني؟ اكشو قال كم لبثتم في الارض عدد سنين، قالوا لبثنا يوما او بعض يوم فاسال العادين. ايش تقولوا؟ جيب افحسبتم انما خلقناكم عبثا وانكم الينا لا ترجعون فتعالى الله الملك الحق لا اله الا هو رب العرش الكريم. ومن يدعو مع الله الها اخر لا برهان له به.

আর হচ্ছে সুরাতুল হাসর এর শেষের তিন আয় সুরা হাসর শেষের তিন আয় কোনটায় আমাপাড়ার মধ্যে কিছু সুরা আছে দেখুন আম্মা পাড়ার মধ্যে খাস করে আমি কয়েকটা সূরার নাম বলে দিচ্ছি সুরা কদর সুরা কদর ইন্ডেল কাদর

سورة زلزال يقول سورة تكاثر ألهاكم تكاثر حتى زرتم المقابر إجا إجا سورة عاديات والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا إي سورة وسهل إيه إجا أقول بولم سورة, سورة قدر زلزال تكاثر عاديات سورة ألم نشرح لك صدرك سورة ألم نشرح لك صدرك إبن سورة فيل ألم ترى كيف فعل ربك بأصحابه أه؟ هيدو جاس ألم نشرح لك صدرك أر سورة فيل ألم ترى كيف فعل ربك بأصحاب الفيل ادبرس سورة كافرون سورة ناس ترى ترى সুরা কাফের থেকে সুরা নাস ঠিক আছে কতগুলো হয়েছে এইগুলো এই আয়াতগুলো সামনে যে জিকির বললাম এইগুলো নিয়মিত যদি আমরা করতে পারি ইনশাল্লাহ আল্লাহ চায় তো আমাদের নিজেদের ব্যক্তি জীবন পারিবারিক অন্যান্য সমস্যাগুলো থেকে সন্তান সংসার অন্য যে কোনো অসুস্থতা অসা রোগ বা জিনগ্রস্ততা বা জাদুগ্রস্ততা আল্লাহ চাই তো কেটে যাবেন সাথে এটা হলো সেলফ সেলফ রুকিয়া এটার জন্য কারো কাছে যেতে হবে না নিজেরাই আমরা দৈনিক যখন একটা সময় পাবো ফজরের পরে আয়গুলো পড়ে নিব পরে সামনে যদি আমাদের একটা মানে সবাই তো পানি খাই সকালবেলা চপ চপ টপ থাকে সেখানে যে পানিগুলো থাকবে ওখানে দম করবো ওই পানিটাই সারাদিন আমরা খেতে পারি আর যদি জামজামের পানি হয় আরো বেশি ভালো নির্দিষ্ট কোনো সময় নেই অজু অবস্থায় যে কোনো সময় পড়া যায় সকালে রাতে সবচেয়ে ভালো সময় হল শেষ রাত রাজ্যদের বাক্য হলো সবচেয়ে ভালো সময় আর আমার কাছে মনে হয় ফজলের পরের সময়টাও অনেক ভালো সময় ঠিক আছে এই দুটো এই কাজগুলো পরিচয় স্মার্ট বিমান আচ্ছা কেউ কি লিখছে সুন্দর করে তাহলে সুন্দর করে লিখে গ্রুপে দাও গ্রুপে টাইপ করে এছাড়া আরও কিছু আয়াত আছে সেগুলো ইছাল্লা অন্য এর সাথে

সকাল সন্ধ্যার কিছু দোয়া আছে সকাল সন্ধ্যা কিছু দোয়া আজকার আছে এগুলো আপনারা হিসনু মুসলিম বই পাবেন আরও হিসনে হাসিন এগুলো বইয়ের মধ্যে পাবেন তার মধ্যে আমি কয়েকটা বলে দিচ্ছি এখন কয়েকটা বলে দিচ্ছি এগুলো যাদের মুখস্থ আছে তারা এখানে আর যাদের মুখস্থ নাই রেকর্ড হচ্ছে তো পরে দিয়ে দিব ইনশাল্লাহ অনলাইনে আর যারা লিখতে পারেন লিখে ফেলেন আরবি দিয়ে খুবই স্ট্রং একটা দোয়া সকাল সন্ধ্যায় পড়তে হবে এগুলো সকাল সন্ধ্যায় বাদ ফজর বাদ মাগরিব একটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম 10 বার সকালে 10 বার সন্ধ্যায় 10 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শুধু এটাই এতটুকু সহজ না তারপরে হলো আপনার আউযু বিকালিমাতিল্লাহি তাআমাতি মিন শাররি মা খালাক আউযু বিকালিমাতিল্লাহি তাআমাতি মিন শাররি মা খালাক

এগুলো আগে মুখস্থ করেন পরের পরের তালিমে আমাকে আবার মনে করায় দিয়ে ইনশাল্লাহ পড়া যাবে পড়া যায় এটা ভালো আমল পারলে পড়বেন অবশ্যই খরচ না নকল আমল এগুলো প্রসঙ্গক্রমে বলে ফেললাম যে আমরা সেহের আইন হাসাত বা যে কোনো রকমের অনাকাঙ্ক্ষিত যে ক্ষতিগুলো এগুলো থেকে বাঁচার জন্য এই আমলগুলো করবো সকালে সন্ধ্যায় যদি পারি বেলা না পারলে অন্তত একবেলা অথবা যখনই এফেক্টেড মনে হবে তখনই করা যায় এইগুলো করা যায় পরে দম করা যায় অন্যকেও দম করা যায় নিজেকেও করা যায় তারপরে পানিতে দম করে সেই পানি খাওয়া যায় আবার ওই সাতটা সাতটা বড়ই পাতা পিসে ওই গোসলের পানিতে দিয়ে এই আয়াতগুলো পরে দম করে গোসল করলে সাথে সাথেই ভালো হয়ে যাবে এমনও মনে সাথে সাথে ভালো লাগছে